আমি শ্রী সপ্তর্ষি ব্যানার্জি, হুগলি চুঁচুড়ার আঞ্চলিক ইতিহাসে একজন উৎসাহী ব্যক্তি। তো আমাদের এই হুগলি জেলা ভারতবর্ষ তথা বাংলার কাছে এক ঐতিহাসিক জায়গা। বিভিন্ন প্রদেশ থেকে একসময় বাণিজ্যিক উদ্দেশ্যে আমাদের হুগলি চুঁচুড়াতে বিভিন্ন বণিকের দল এসেছিল। তার মধ্যে আমাদের এই চুঁচুড়া, চুঁচুড়াতে বাস করতেন ওলান্দাজেরা, তা ডাচ হিসাবে পরিচিত। তো এরা ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে প্রথম এখানে ব্যবসায়ী সনদ লাভ করে সম্রাট শাহজাহানের কাছ থেকে। তারা যখন এখানে এই চুঁচুড়া এই স্থলভূমিটা বেছে নিল, তখন এখানে চিচিরা জঙ্গলে পরিবৃত্ত ছিল। ওইটা পরিষ্কার করে তারা সনদ লাভ করে এখানে কুঠি স্থাপন করলো। এবং সেই সময় দেখা যাচ্ছে যে এই বঙ্গভূমিতে বিভিন্ন বিদ্রোহ দেখা দিয়েছে এবং সেই কুঠিকে সুরক্ষিত করার জন্য তারা আবার দিল্লির বাদশার কাছ থেকে আঠেরোশো আটান্ন নাগাদ ষোলোশো আটান্ন নাগাদ আবার একটি ফরমান লাভ করলো এবং সেই ফরমানের বলেই তারা আমাদের এই কুঠির মাঠে, অর্থাৎ চুঁচুড়া সংলগ্ন যে কুঠির মাঠ রয়েছে সেখানে একটি দুর্গ বানালো এবং সেই দুর্গর নাম ফোর্ট গ্যাস্তোভাস। এই দুর্গটা তৎকালীন যুগে ভারতবর্ষ কাছে এক অন্যতম প্রধান দুর্গ এবং প্রধান বাণিজ্য কেন্দ্র হিসেবে ছিল। সেখানে দেখা যাচ্ছে যে যখন মেদিনীপুরের সামান্য ভূমাধিকারী শোভা সিংহ যখন বিদ্রোহ ঘোষণা করেছেন বর্ধমান মহারাজের বিরুদ্ধে, সেই সময় এখানে স্থানীয় অধিবাসীবৃন্দরা আমাদের সেই ওলান্দাজ দুর্গ অর্থাৎ ফোর্ট গ্যাস্তাবাসেই আশ্রয় লাভ করেছিল। ওলান্দাজরা এখানে দীর্ঘকাল বসতি করেছিল এবং ওলান্দাজদের সাথে চুঁচুড়ার সাধারণ মানুষের খুব ভালো সম্পর্ক ছিল, সুসম্পর্ক ছিল এবং সেই সুসম্পর্কের জেরেই এখানকার বিভিন্ন রমণীদের সাথে তাদের নৃত্য গীতি এবং অনেক সময় দেখা যাচ্ছে পরিণয় সম্পন্ন হয়েছিল। তো ওলান্দাজ ফার্স্ট ওলান্দাজ last governor Daniel Anthony Overbeck আমাদের এখানেই মারা যান। এছাড়া এখানে কিছু কিছু স্থাপত্য ওরা রেখে গেছে, এখনও বর্তমানে সেই গরিমায় আমরা গর্বিত হই। তার মধ্যে অন্যতম চুঁচুড়ার খাদিনা মোড়ে, অর্থাৎ তালডাঙ্গা এবং গড়বাটির মধ্যস্থল জিটি রোডের ধারে একটা সুদৃশ্য স্মৃতিসৌধ দেখা যায়। এই সৌধটি ওলান্দাজ ডাচ গভর্নরের পত্নী ছিলেন, তিনি জন্মসূত্রেও ওলান্দাজীয় ছিলেন, ভেরক্যারিকে জন্ম। তার নাম হচ্ছে সুসান্না আন্না মেরিয়াস। সুসান্না আঠেরোশো নয় খ্রিস্টাব্দে মারা যায়। আঠেরোশো নয় খ্রিস্টাব্দে মারা যাওয়ার।